ও মাই গড, সেনাবাহিনী থাকলে তো ফেরত দিবে আমাদের, সেনাবাহিনীর কেউ নাই। আপনি তো আসতে চাইছিলেন না, এখন বললেন না আসলে কি মিস করতেন কিনা?
এটা বিশাল পাহাড় ভাই, এটা আসলে না আসলে মিস হয়ে যেত।
আবার গিয়ারে এখানে দাঁড়ানোর কোনো অপশন নাই, হয় উঠতে হবে নাহলে পড়তে হবে। হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আপনাদেরকে এই ভিডিওটায় স্বাগতম জানাচ্ছি। হচ্ছে আমি এখন থানচি থেকে, আমরা হচ্ছে এখন রওনা করতেছি তমাতুঙ্গি রোডটায়, যেটা মায়ানমার সড়ক ধরে চলে গেছে। 5টা বাইক আর পিছনে আমার একজন আছে বিকাশ, 6 জন। বিকাশের বাইকটা থানচিতে রেখে আসছে। হ্যালো, আমরা গতকালকে তো দেখছেন বান্দরবান থেকে হচ্ছে চলে আসছি থানচিতে। থানচিতে ছিলাম, ভাই ব্রাদার মিলে মজা মাস্তি করছি। আজকে হচ্ছে এখন সকালবেলা নাস্তা টাস্তা শেষ করে তারপরে বের হয়েছি তমাতুঙ্গির এই রাস্তাটায়। এই রাস্তাটা 17 কিলোমিটার পর্যন্ত আর্মি ক্যাম্পাসে আগ পর্যন্ত আমরা যাব। গিয়ে হচ্ছে আমরা একটা ছবি টবি তুলে একটু ঘোরাঘুরি করে তারপরে ব্যাক করব। ব্যাক করে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমি আর বিকাশ তিন্দুতে যাব, আর তারা চলে যাবে হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রাম থেকে তারপরে ঢাকা ব্যাক করবে, আর আমি আর বিকাশ তিন্দুতে যাব। তো চলেন এই রাস্তাটা একটু আপনাদেরকে দেখাই। অনেক আগে আরটিআর নিয়ে যখন আসছিলাম তখন একবার এই রাস্তাটা আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু এরপরে আর হচ্ছে এদিকে আসা হয় না বা দেখানো হয় না এই রাস্তা। তো যার কারণে অনেকদিন পর আবার আসলাম, ভাল লাগবে। আগাচ্ছি, আর সাথে যেহেতু আগে একা একা আসছি, এবার ভাই ব্রাদার আছে, এবার একটু অন্যরকম মজা হবে। এই হচ্ছে ঘটনা। এই সড়কটা স্বয়ংসম্পূর্ণ হইতে পারে না এখন পর্যন্ত, তার ভিতরে আবার একটু এদিকে নষ্ট হয়ে গেছে। যদি এটা উন্মুক্ত করে দিত তাহলে সৌন্দর্যটা ধরে রাখতে পারতো, কারণ পাশে পাশে আবার ঘাস হয়ে গেছে। বাট এইটা যদি স্বয়ংসম্পূর্ণ করে তাহলে এটা হবে ডিম পাহাড়কে ছাড়িয়ে যাবে, এটা হবে সব থেকে সুন্দর রাস্তা। কারণ এই রাস্তার যে দৈর্ঘ্য এখান থেকে 80 কিলোমিটার সম্ভবত এই মায়ানমার সড়কটা, এবং অসাধারণ সুন্দর পরিবেশ। একদম সমস্ত রাস্তাটা ম্যাক্সিমাম জায়গা থেকে পাহাড়ের উপর থেকে গেছে, সব পাহাড়। এই দেখেন, এই যে ঢালুটা নামবো আবার পাহাড়ে উঠবো, নামবো আর উঠবো, এইরকম রাস্তা, পুরো রাস্তাটা দেখার মতন একটা রাস্তাই। দেখেন জাস্ট নামতেছি কি গতিতে, আমার থ্রোটল দেওয়া নাই, তারপর আরপিএম বেড়ে কই গেছে, এখন 6500-এ চলে গেছে। আর পিছনে তো ভারী পিলিয়ন। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়টা, আমরা এই পাহাড় শেষ করে ওই পাহাড়ে গিয়ে উঠবো। এই হচ্ছে এটার ঘটনা আর কি, পুরা রাস্তাটার এটা শেষ করে ওই পাহাড়ে গিয়ে উঠবো, যার কারণে এই ঢালুটা পুরাটা নামতেছি আর কি। নামলাম, আরো নামবো সামনে। এই রাস্তাটার একটা ব্যাপার আছে, এই রাস্তাটা কিন্তু অনেক ঢালু এবং অনেক খাড়া। তুলনামূলক ডিম পাহাড়ে তো একটা ঢাল আপনারা উঠেন আর একটা ঢাল নামেন, আলীকদমও সেরকম যে নামতেই থাকেন নামতেই থাকেন। এখানের ব্যাপারটা সেরকম না, এখানে এই যে নামতেছি একটু পরেই আবার উঠতে হবে, মানে সে ওঠা একদম নর্মাল ওঠা না, একদম পুরা উঠতে হবে, আবার পুরাটা নামতে হবে, আবার পুরাটা উঠতে হবে। পুরো রাস্তাটাই হচ্ছে এরকম একটু অদ্ভুত টাইপের, আর যার কারণেই হচ্ছে মজাটা লাগে আর কি। মূল মজাটা এখানে যে আপনি একটা বোরিং জিনিস নাই। অনেক সময় যে আলীকদম থেকে আমরা যখন নামি ডিম পাহাড় থেকে আলীকদম পর্যন্ত নামতেই থাকি নামতেই থাকি নামতেই থাকি, ব্রেক ট্রেক সবকিছু গরম হয়ে যায়। এখানে ওই ব্যাপারটা না থাকায় এই মজাটা আছে। এই যে সিবিআর পাবলিক যাচ্ছে আমাদের, পিছনে বিকাশ বসে আছে, বিকাশের অনেক ওয়েট, তারপর আমার কাছে খুব একটা বেশি ফিল হচ্ছে না যে আমি পিলিয়ন নিয়ে চালাচ্ছি, মানে পেইন হচ্ছে না খুব একটা, রিল্যাক্স লাগতেছে, অনেকটা রিল্যাক্স। এই দুইজন গেল, শুভ ভাই আর রাজীব ভাই, এই হচ্ছে আমাদের রানা ভাই, আর পিছনে আছে হচ্ছে আমাদের জায়েদ ভাই। প্রায় সামনে একটা ব্রিজ আছে, এটা কিন্তু অনেক ঢাল, সব থেকে বড় ঢালই হচ্ছে ওঠা এবং নামা হচ্ছে এইটা, এখন যেটা আমরা নামতেছি এবং ওপার গিয়ে আবার উঠবো। স্লো যাইতে হবে, জায়গাটা বালি আছে হালকা করে, এই যে ডেঞ্জারাস অবস্থা। ও মাই গড, সেনাবাহিনী থাকলে তো ফেরত দিবে আমাদের, সেনাবাহিনীর কেউ নাই। ক্লাস ছাড়া নামতেছি। ওকে, ক্যামেরায় বোঝা যায় না যে এটা কি জিনিস, কিন্তু নামতে আর উঠতে গেলে কলিজা কাঁপে। উঠতে গেলে কলিজা কাঁপে না, নামতে গেলে কলিজা কাঁপে। ওঠাটা খুব একটা কঠিন বিষয় না, ওঠাটা তো পাওয়ার দিবেন আর উঠে যাবেন, তো নামাটা হচ্ছে সাংঘাতিক খারাপ অবস্থা। সবাই এখানে একটু ছবি টবি তুলতেছে, বাট এখানে দাঁড়ানো ঠিক না। এই রানা ভাই এদিকে আসেন, কথা আছে। এই রানা ভাই, আপনি তো আসতে চাইছিলেন না, এখন বললেন না আসলে কি মিস করতেন কিনা?
এটা বিশাল পাহাড় ভাই, এটা আসলে না আসলে মিস হয়ে যেত।
সুন্দর দেখছেন, আমি তো স্পিডিং করছি রাস্তায়, মানে
এই রাস্তাটা এত সুন্দর,
পারলাম না, ট্রাই করছি অনেক।
এই রাস্তা তো ভাই আমার পছন্দ হচ্ছে ভাই, আমি তো হাত ছেড়ে দিয়ে নামতেছি খাড়া ডালে।
আমার পুরো কুলিং ফ্যান ম্যান সব চালু হয়ে গেছে, আমার রেডিয়েটর মেডিয়েটর সব চালু হয়ে গেছে, আমি হাতে নিয়ে টানতাছি। এখানে আবার একটু অফরোডিং আছে, কারণ এখানে পাহাড় ধস হয়েছে, তো যার কারণে এই রাস্তাটা পুরোপুরি এটা মানে এটা এক ফিরানোর ব্যবস্থা না করে রাস্তাটা একটু কাঁচা রাখছে, আবার এই যে পাকা। আচ্ছা অবস্থা। আর ও যা বলতেছিলাম যে রুমা টু থানচি ট্রেকিং করছি, তারপর এদিকে তাজিংডংয়ে ট্রেকিং করছি এবং 7 দিন 8 দিন থাইকে আসছি, এত মজা লাগছে ভাই। কারণ এখন তো আমরা বাইকে শুধুমাত্র রাস্তা যেখান থেকে শুধু রাস্তার দুই পাশ দেখতে পারি, কিন্তু যখন আমরা ট্রেকিংয়ে যাব তখন তো আরও অজানা রাস্তায় আমরা যাব, তখন তো একদম অলি গলি, পাহাড়ের উপর নিচু, তখন যে ভিউগুলো পাওয়া যায় ওই ভিউগুলো আসলেই কোটি টাকার ভিউ, ওই ভিউগুলো আসলে মূল্যায়ন করা যায় না টাকা দিয়া, ওইটার মজাই অন্যরকম।
এই পাড়া দেখা যায়, আর আমরা এই পাহাড় ধরে আগাইছিলাম, আর এই দিয়ে গেলে হচ্ছে আর্মি ক্যাম্প দেখা যায়। সামনে এই ঢালটা নেমে উঠলেই হচ্ছে আর্মি ক্যাম্প। আর আমরা যাবো হচ্ছে এই আর্মি ক্যাম্পের ঠিক আগ মুহূর্তে আর কি, যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর। ওখানে একটা চার দোকান আছে, যাবো, চা খাবো, তারপরে চলে আসবো। আর আমরা ঢাল নামতেছি, পুরা কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন দেখতে তো, এর জন্য মানে স্পষ্ট দেখা যাচ্ছে না দূরের পাহাড়গুলা। কিন্তু এই দেখেন কি একটা ঢাল, এই ঢালটা নেমে ওই ঢালটা উঠবে, সামনে হচ্ছে আর্মি ক্যাম্প। ঘটনা হলো আমরা বাকলাইপাড়া আসলাম, চা খাইলাম, এখন আমরা আবার ব্যাক করতেছি। আর অলরেডি 12:30 বেজে গেছে। আমরা এখান থেকে ব্যাক করে তারপর হচ্ছে রওনা করব হচ্ছে যার যার উদ্দেশ্যে। আগাইতে থাকি। আর ভিডিওতে সব কিছু উল্লেখ করা সম্ভব না, আমরা চালাইছি, মজা নিছি, এনজয় করছি। এই জায়গাটা অনেক সুন্দর, এটা আসলে ভিডিওতে প্রকাশ করতে পারবো না। আর সব থেকে রিফ্রেশমেন্টের জায়গা হচ্ছে এই রাস্তাটা হবে ভবিষ্যতে, যদি সকলের জন্য সমানভাবে উন্মুক্ত করে দেওয়া হয় এই জায়গাটা। উফ, আমার তো যাইতে ইচ্ছা করতেছে না রে ভাই।
আরে ভাই সেই শান্তি
শান্তি মানে মানে অসাধারণ, কি যে মানে রিল্যাক্স লাগতেছে, শহরের কোলাহল মুক্ত।
একদম।
ওই দেখেন সামনের পাহাড়, বিশাল বড় পাহাড়। রানাবাড়ি ওদের বলেন এটা তাজিংডং, এই যে তাজিংডং, এই যে তাজিংডং, তাজিংডং, তিনটা পাহাড়। হ্যাঁ তাজিংডং তিনটা, তাজিংডং কিন্তু একটা না, তিনটা, তিনটা। এখান থেকে দেখে কাছে মনে হলো, আসলে এটা এতটা কাছে না, এটা অনেক দূরে। যেখানে উঠতেছি দেখেন এক গিয়ারে ৭,৫০০ RPM, তাইলে বুঝেন কতটা খাড়ায় উঠতেছি। এর নিচে দিলে সম্ভবই না, গতি কমে যাবে, গাড়ি পিছনে সরে যাবে। আর 2 নম্বর গিয়ারও দেওয়া যাবে না এখানে, তাহলে গাড়ি পারতেছে না। আমি একা হইলে পারতো, যেহেতু দুইজন তো, ওর ওইটা হচ্ছে 59 কেজি, আমার ওইটা হচ্ছে 75 কেজি, তো যার কারণে হচ্ছে দুইটা মিলে পারা যাচ্ছে না। সবাই রে একটা জায়গায় নিয়ে এসেছিলাম, এইখান থেকে মাটির থেকে একটা পাড়া আছে, কিন্তু কেউ যাইতে রাজি না, কারণ সময় নষ্ট হবে অনেক। আর হচ্ছে মাটির রাস্তা তো অফরোডিং, আর সবার গাড়িগুলো তো অফরোডিং এর জন্য উপযুক্তও না। এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখলে আসলে মন ভরে যায়, কত আর দেখাবো।
ওই যে ওই স্টোন স্পটটার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা ভিউ পাওয়া যায় এই সাইড থেকে। এই যে ট্রাক উঠতেছে, আচ্ছা রাস্তার কাজে নিয়োজিত আর কি এই ধরনের ট্রাক। আমরা তো ব্রিজ পার হই নাই না, ঢালু ব্রিজটা তো পার হই নাই, ঢালু ব্রিজটা তো পার হই নাই,
হ্যাঁ, বালুর ব্রিজ আরো পরে।
ঢালু ঢালু ঢালু। ও আচ্ছা, আমরা এখন সব থেকে ডেঞ্জারাস ঢালটায় আবার চলে আসছি। এখানে আমার এখন পিলিয়ন নিয়ে নামতে হবে, নামাটা ব্যাপার না, পিলিয়ন নিয়ে উঠতে হবে, এটা হচ্ছে কষ্ট। কারণ সামনে যে কি পরিমাণ ঢাল, একদম খাড়া উপরে উঠে যাইতে হবে। টেনশনে আছি, রাস্তার গ্রিপ ভালো না, রাস্তায় কাদা পড়ে আছে এই জায়গাটায়। আমি একা থাকলে সমস্যা না, পিছনে ওয়েট তো, ওয়েট নিয়ে তো ঝামেলা।
অথবা লাস্ট টাইম এখানে মানে কাদা যখন ছিল তখন অতটুকু আসছিলাম, আর
আচ্ছা, তখন তো বর্ষাকালে তো কাদা হয়। এই ব্রিজটা আসলে ঠিক করতে পারতেছে না, বারবার ভেঙে যাচ্ছে, বারবার ভেঙে যাচ্ছে, এই হচ্ছে ঝামেলা। এ পড়লে পরে ধরেন।
রোডটা না থাকলে আরো মজা হতো।
হ্যাঁ, এটা অনেক বছর ধরে মানে কাজ, আমি তো আসছি অনেক আগে, আমি যখন আসছি তখন তো এটা মাটির ছিল, তো ও তখন থেকে এই জায়গাটার কাজ চলতেছে, কিন্তু কিছুতেই এই জায়গাটার কাজটা গুছিয়ে উঠতে পারতেছে না। এখানে বানায় আবার ইয়া হয়ে যায়, বানায় আবার ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায় জায়গাটা। এই দেখেন, আমি এখন ওই যে বললাম না ৭,৫০০ ৮,০০০ RPM almost, এই যে ৮,০০০ ৭,৫০০ আছে অলরেডি এক গিয়ারে। এই ঢালটার পরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন উপরে, ওটাই হচ্ছে তমাতুঙ্গি। আর এই সেই তমাতুঙ্গি যেখান থেকে হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়গুলো দেখা যায়, ডিম পাহাড়, তাজিংডং এবং হচ্ছে কেওক্রাডং। আর এটা আগের ভিডিওতেও দেখাইছিলাম। আর এই ওখান থেকে থানচি হচ্ছে 4 কিলোমিটার। তো এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এতটা এক্সট্রিম একটা রাস্তা সেনাবাহিনী যে করছে, মাথায় কাজ করে না আপনার, মানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন কি ঢাল, এই ঢাল কেটে কেটে রাস্তা তৈরি করে, মানে এটা টোটালি পাহাড় ছিল, এই পাহাড়টায় রাস্তা তৈরি করাটা কিন্তু মুখের কথা ছিল না, খুবই এক্সট্রিম লেভেলের একটা কাজ যেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী করছে। এবং এই কারণেই আমরা এরই সুবাদে হচ্ছে ঘুরতে পারতেছি এই জায়গাগুলা আর এনজয় করতে পারতেছি। আমি আর বিকাশ একটু আগে চলে আসছি, বাকিরা সবাই পিছে। তো আমি একটা আকাম করবো এইখান থেকে। এই যে একটা মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, একদম খাড়া, একদম গাড়ি বলতে পারেন যে কত ডিগ্রি বলবো, একদম পুরো এরকম খাড়া, জানি না উঠতে পারবো কিনা, পুরো মাটির রাস্তা, পড়লেও পড়তে পারি। কপালে কি আছে, ভিডিও করো, একটু উঠি দেখি কি আছে কপালে, ওঠা যায় কিনা। 1 নম্বর গিয়ারে, এখানে দাঁড়ানোর কোনো অপশন নাই, হয় উঠতে হবে নাইলে পড়তে হবে, কিন্তু দাঁড়াইতে গেলে গাড়ি তো আমার এই দেখে না। ও মাই গড, গাড়ি আমার লাফাই লাফাই উঠতেছে, যে পাওয়ার, ওরে বাবা রে বাবা। লাস্টের সময় ভয় পাইছিলাম। তো আপনাদের একটু দেখাই, জাস্ট জায়গাটা একটু দেখাই যে কি পরিমাণ খাড়া। এই দেখেন, এ চলে আসো চলে আসো, একজন উঠতে পারবে না এই গাড়ি নিয়ে।
আসতেছি আসতেছি, এই রাস্তাটায় ইয়া করবো, এদিকে আরো সামনে যাওয়া যায়, কিছু একটা আছে হয়তো, কিন্তু সবাই যেহেতু উঠতে পারবে না, আমি একা একা আর কই যাবো, তাই ওনাদের জন্য হচ্ছে ইয়া করবো, ব্যাক করতে হবে। যাক, একটা এক্সট্রিম মজা নিলাম এইটুক সময়, মাত্র 30 সেকেন্ড সময়, কিন্তু সেটা ছিল একদম। আবার নামার সময় কি হয় কপালে কে জানে, এত খাড়া, ওরে বাপ, ইরে বাবা, এ তো জীবন শেষ হয়ে যাবে। ওঠার থেকে নামাটা বেশি এক্সট্রিম মনে হচ্ছে, আমার গাড়ি রাখতে পারতেছি না, ওরে বাবা রে। ওকে, আমরা এখন চলে আসছি, মানে তমাতুঙ্গি শেষ করে এখন আসি না, আসছি ঘন্টা দুই হয়ে গেছে, আইসা আবার হোটেল রুমে রেস্ট নিলাম। আর আমরা উঠছিলাম হচ্ছে এই যে মেঘবতীতে। আর ঘটনা হইলো এখন আমাদের বাইকগুলো সব ব্যাগ ট্যাগ বাঁধা হয়ে গেছে, এই যে একটা, এই যে একটা, এই যে, ওই যে, ওই যে। এখন এখান থেকে আমরা ডিভাইডেড হয়ে যাব। ডিভাইডেডটা হচ্ছে সেটা পরবর্তী ব্লগে কোথায় কি যাবো সেটা শেয়ার করবো। বাট আমরা হচ্ছে এখন এখান থেকে থানচি থেকে বিদায় নিব। অলরেডি এখন বাজে 2টা থেকে 2:30টার মতন। তো ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.